Yes, welcome back to my YouTube channel #Indu। আজকে গণেশ পুজো, আর গণেশ পুজো মানেই তোমরা জানো যে আমাদের ক্লাবে কত আনন্দ হয়, কত মজা হয়, সবাই থাকে, সারা দিন হই হুল্লোড়, একদম মানে কিছুর বাদ থাকে না। তো সেই জন্য আমি অ্যাজ ইউজুয়াল লেট, মানে এখন মানে লেট, হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছিলাম, আমি অ্যাজ ইউজুয়াল লেট। সবাই আমাকে ফোন করে গালি দিচ্ছে যে তুই ডট ঠিক কটায় আসবি আমাকে একটু বলবি, এরকম করছে আমার সাথে সবাই। তো এখনও আমার একটুখানি বাকি রয়েছে, এখন বাজে হচ্ছে 12টা বাজতে 10। আমার নাকি 11টায় মিট করার কথা ছিল, 11টার মধ্যে মিট করার কথা ছিল ক্লাবে সবার সাথে। তো যাই হোক দেরি হয়ে গেছে, বাড়িতে আসলে পুজো টুজো দিই তো একটুখানি দেরি হয়েই যায়, কত তাড়াতাড়ি আর দেওয়া যায়। তো একবার তো শাড়ি টাড়ি পরলাম, এবার টুকটাক একটু জাস্ট মুখে একটুখানি পাউডার ফাউডার দিয়ে চুলটা একটু আঁচড়েই চলে যাবো। তো দেখিয়ে দিই একটুখানি শাড়িটা আর মানে আমার আউটফিটটা একটু দেখিয়ে দিই। এই দেখো আমার আজকের লুকস, এখনও রেডি হয়নি, জাস্ট শাড়িটা পরেছি। আর এটা এই আচ্ছা এই শাড়িটা আমাকে পায়েল দিয়েছিল আমার কি বলে অ্যানিভার্সারিতে, লাস্ট অ্যানিভার্সারিতে পায়েল এটা আমাকে দিয়েছিল। তো আজকে প্রথম পরলাম, ফলস পিকো কিচ্ছু করা নেই, শুধু শাড়িটা পরে নিলাম। পায়েল দেখ তো শাড়িটা পরেছি। আর এইটা হাতিবাগান থেকে নিয়েছিলাম, দেখো কি সুন্দর। আর এটার সাথে এটা এটা মানে ম্যাচ করেছি। চলো তাড়াতাড়ি রেডি হয়নি, যে আমি রেডি। আচ্ছা কোনো সোনার কিছু পরিনি, শুধু মানে হাতে এইটা রয়েছে আর আংটিটা, কারণ আগের বারে সোনার কানের হারিয়েছিলাম, তো সেই কারণে অ্যাকচুয়ালি নয়, বাট আজকে মানে সোনা ছাড়াই সাজতে ইচ্ছা করলো একটুখানি। তো জানিও আমাকে কেমন লাগছে। আর তোমার আমার মাসিমণি ফোন করে মাকে বলছে, এই মনু কিন্তু আগের বার সোনা হারিয়েছিল, এবারে বলে দিস। আমি বলছি বাবা এটা তো আমার টুরু সাবস্ক্রাইবার, দেখেছে ভিডিও। জানিও কেমন লাগছে, ঠিক আছে? আবার ঠিক আছে জিজ্ঞাসা করছি। চলো চলো চলো, রোহান এসে গেছে, আমার গাড়ি এসে গেছে। রোহান আচ্ছা গণেশ পুজো।
শুভ গণেশ চতুর্থী। বাবা কোথায়?
বাবা বেরিয়েছে, সাইডে গেছে, চলো যাই।
বস।
এই যে এসে গেছি আমরা ক্লাবে এখন।
এখানে সবাই কাজ করছে। অঞ্জলি দিয়ে আমরা এখন একটুখানি প্রত্যেকবারের মতন একটুখানি খেতে বেরিয়েছি। খেতে মানে শুধুমাত্র ওই মানে কচুরি না, আজকে খাবো শুধু উপোস ভাঙতে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আমরা আর কি। রোহান নেই, রোহান এখন কাজে ব্যস্ত, আর আমরা তো কাজ করি না। হাতটা ছাড়, সবাই দেখে নিচ্ছে কিন্তু। হ্যাঁ, এই তো হ্যাঁ।
বছর এই দোকানটায় আমরা আসবোই গণেশ পুজোয়। প্রত্যেক বছর। আমার শাড়িটা পুরো ভেতরে।
ওম আপনায় স্বাহা। কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সহা সদা নমস্তে। ওম গাং গণেশ স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা।
ওম স্বপনাং স্বাহা।
পুজো টুজো শেষ হলো, খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া আমরা আগেই করে ফেলেছিলাম, কিন্তু পুজোর জন্য আমরা ওয়েট করছিলাম। তো তারপরে আমি আর তোজো মিলে এখন, তোজো ওই ক্লাবের মেম্বার এখন, তো thank you, thank you, thank you.
Thank you, thank you, thank you.
তাই তোজোরও নিমন্ত্রণ ছিল। আর বিকেলে আমরা আবার আসবো অ্যাজ ইউজুয়াল, তোমরা সবাই জানো বিকেলেও হই হুল্লোড় হয় আমাদের। তো চলো আপাতত বাড়ি যাই, বাড়ি গিয়ে একটু রেস্ট নিই।
আমি
আমার সাথে তোর বেরোতে কেমন লাগছে, কেমন লাগলো?
হ্যাঁ, তোমার সাথে বেরোলাম কোথাও, তোমার সাথে আসলাম।
আসলি তো ব্যাস, সেটাতেই কেমন লাগছে বল?
হ্যাঁ, সেটাই তো। লাগছে, ভালো লাগছে।
কি মোটা মুখটা লাগছে তোর, দেখ একবার দেখ।
তোমার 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 হ্যাঁ, তোমার মোটামুটি।
গুড ইভিনিং গাইস, আবার রেডি হয়ে গেছি বিকেলবেলার জন্য। মানে এখন বিকেল না, এখন বাজে হচ্ছে 7:30। তো এখন আবার যাব ক্লাবে, সবাই চলে আসবে। সকালে আত্রেয়ীরা ছিল না, আত্রেয়ের ছোট্ট বেবি, ওরা কেউ ছিল না, ওরা এখন ঢুকবে। তো খুব মজা হবে, খুব গল্প হবে, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর ততক্ষণ আমি আমার আউটফিটটা, বিকেলের আউটফিটটা একটু দেখিয়ে নিই। এই যে এটা বিকেলের পোশাক, আমার আউটফিট। দেখো কি সুন্দর, কি প্রিটি কুর্তিটা। ভেবেছিলাম একটু শাড়ি পরবো, যে আমার তো একদমই শাড়ি পরা হয় না, তো এই পুজো অনুষ্ঠান, তো দুবেলাই ভেবেছিলাম শাড়ি পরবো। সকালেই যা অবস্থা আমার, শাড়ি পরে ঘেমে তরতর করে ঘামছে, আর মারাত্মক গরমও আছে আজকে, তো সেই জন্য শাড়িটা ক্যান্সেল। সুকন্যা বলছে কি, তুই প্রত্যেকবারই বলিস দুবারই শাড়ি পরবো, তারপরে তো এমনিই ডাউন করিস তুই, তারপরে বলছে না না শাড়ি পর, শাড়ি পর, শাড়ি পর, এরকম করছে। হ্যাঁ যাই, চা খাচ্ছি তো,
ওই যে তুই কাপেরটা খাবি।
ওকে। তো চলো একটু ঝটাপট একটু চাটা খেয়ে দেন বেরোই, সবার সাথে দেখা করি, তোমাদের সাথেও দেখা করাই। এই যে চা, দেখো না কি অবস্থা, শাড়ি ফাড়ি এখানেই ফেলে দিয়েছি, এত গরমে আমি আর সহ্যই করতে পারছি না, বিছানার অবস্থা পুরো একদম শেষ। ফুল রেডি হয়ে গেছি, এখন খালি রোহান আসবে আর আমি চলে যাব। তো দেখো, এই দেখো ইয়াররিংসটা দেখো কি সুন্দর লাগছে না? আমার ইয়াররিংসগুলো এত ভালো লেগেছে, এই ইয়াররিংসগুলোকে বলে বুগাডি। তো এইটা আমি হাতিবাগান থেকে নিয়েছিলাম। কেমন হয়েছে বল? আর কেমন লাগছে? আত্রেয়ী শুধু আমি আর সুকন্যা আর রিয়া এসেছে। রিয়ার কয়েকটা বন্ধু বান্ধবদের সাথে বেরিয়েছে একটু। তো আমি আর সুকন্যা এখন বসে রয়েছি।
আমরা দুজনেই, আর কেউ নেই, সব ফাঁকা।
তোর মুখ আর আমার মুখের কালারটা দেখ পুরো আলাদা, পুরো সাদা,
আমারটা হলুদে, আপনার সাদা, কি জানি কেন আসছে এরকম।
এই যে দিদিরা সবাই ছবি তোলাতুলি করছে এখন। আমরা সকালে তুলেছি আর ওরা সন্ধ্যেবেলায় তুলছে, কারণ ওরা সন্ধ্যেবেলায় শাড়ি পরে আসে তাই জন্য। না, ওরা সকালেও পরে, বাট সন্ধ্যেবেলা একটু সাজুগুজু করে আসে, তাই জন্য এখন ওরা ছবি তোলে। আর আমরা সকালেই সব কমপ্লিট করেছি।
না, ওরা প্রত্যেক বছর সকালে, রাতে মনে হয় না পড়েছে।
বল, ওরা প্রত্যেকবার সকালে অন্য কিছু পরে আসে, রাতে শাড়ি পরে আসে।
রাতে শাড়িটা ওরা পরে, হ্যাঁ, কিন্তু আমরা সকালে শাড়ি আর রাতে কুর্তি।
রাতে শুধু নিজেদেরকে নিয়ে আসে।
আবার কালকে দেখা হবে, আবার হবে ভাসান, সোমবার শেষ।
ভাসানে নাচবো ভাইয়া,
ট্রাভেলারে নাচবো।
সারাদিন মজা হই হুল্লোড় করে এখন যাচ্ছি হচ্ছে বাড়ি। এখন সমস্ত কিছু খতম। তো কালকে আবার আসবো। কালকে আমাদের মানে আমাদের এখন 3 দিন ধরে চলবে আর কি প্রোগ্রাম। নাচ ভাই একটু, তুই এই গানে নাচছিস?
গণপতি বাপ্পা আসছে বছর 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 গণপতি বাপ্পা জিজাস জোরে বললেন জমেতে আসছে বছর।
সো চলো, আজকের দিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, আর আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা, বাই বাই।